খুদের বয়স মাত্র 1 বছর 7 মাস। এই বয়সে গড়গড় করে বলে দেয় বাংলা ইংরেজি অক্ষর, পশু পাখির নাম।
ও আর আচ্ছা, আর B M S O I, very good. কি W, wow. আর কি পারো? এ, আচ্ছা।
এমনকি জটিল অঙ্কের জ্যামিতিক আকার চিনে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে সে। সন্তানের এমন প্রতিভা দেখে যে কোনো বাবা মায়ের গর্বে বুক ফুলে উঠবেই। জলপাইগুড়ির এই ছোট্ট খুদের এমন প্রতিভার কদর করেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসও। বিস্ময়কর এই শিশুর নাম হৃদান মিত্র। মুখে এখনও ঠিকমতো কথা ফোটেনি, কিন্তু তাতে কি, ছোট্ট হৃদানের প্রতিভা দেখে অবাক সকলে। এখনও ঠিকমতো কথা বলতে না পারলেও হৃদান চিনতে পারে ইংরেজি ও বাংলা বর্ণমালার সমস্ত বর্ণ ও সংখ্যা, বিভিন্ন প্রাণী, সবজি, ফল, মানব শরীরের বিভিন্ন অঙ্গ। পাশাপাশি রয়েছে জ্যামিতিক আকারের ধারণাও। গাড়ির নম্বর প্লেট দেখলেও সংখ্যাগুলো অনায়াসে বলতে শুরু করে সে। যে কোনো সংখ্যা এলোমেলো করে রেখে প্রশ্ন করা হলে সঠিক সংখ্যাটি চিনে ফেলতে পারে। প্রশ্ন করা যে কোনো বর্ণ, সংখ্যা, সবজি হাতে নিয়ে দেখিয়ে দেওয়ার পাশাপাশি অস্পষ্ট ভাষায় বলতে শুরু করে। এতটুকু বয়সে এমন প্রতিভার জন্য ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে এই বিস্ময় শিশুর। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে শংসাপত্র পেয়েছে হৃদান। এখনকার দিনে যেখানে শিশুরা ছোট থেকেই ক্রমে মোবাইল আসক্ত হয়ে পড়ছে, সেখানে হৃদানের পড়াশোনার প্রতি ভালোবাসা সত্যিই প্রশংসনীয়। বাবা সুব্রত মিত্র পেশায় চিকিৎসক, মা দীপাঙ্কনা ভট্টাচার্য মিত্র প্রাথমিক স্কুলের শিক্ষিকা। মায়ের কর্মসূত্রে নাগরাকাটার সুভাষপল্লীতে দাদুর বাড়ি থাকে হৃদান। নাতির নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে ওঠায় অত্যন্ত আনন্দিত দিদা মৌসুমী ভট্টাচার্য। তার কথায়, পরিষ্কার করে কথা বলতে না পারলেও এলোমেলো বর্ণাক্ষর থেকে যে কোনো বর্ণ জানতে চাইলে নাতি সঠিক উত্তর দেয় নিমেষেই। মাত্র 7 মাস বয়স থেকেই এই বিস্ময় শিশু অন্য সব খেলনা বাদ দিয়ে পড়ার বই আগ্রহ সহকারে দেখত। মাত্র 1 বছর 7 মাস বয়সে খুদের এমন পরিচিতি হওয়ায় স্বাভাবিকভাবে আনন্দের আমেজ পরিবারসহ গোটা এলাকা জুড়ে।
ও মানে যখন ওর যখন 6-7 মাস আর কি, তখন আমি ওকে এই নানা রকম বইগুলো এনে দিয়েছিলাম। তো মানে খেলার সাথে সাথে ওগুলো এনে দিয়েছি। তো দেখছি যে ও গাড়ি ঠাড়ি ওসব খেলার থেকে ওই বই দিয়ে খেলতেই বেশি পছন্দ করে আর কি। মানে ওগুলো দেখার প্রতি আগ্রহী। এমনকি মানে মোবাইলেও আমরা তো সাধারণত এখন সবাই মানে ইন্টারনেটে সবাই কিছু সব কিছু দেখানো হয় বাচ্চাদের, তো ওই ABCDর কার্টুন টার্টুনগুলোর প্রতি ও আগ্রহী আর কি, ওগুলোই দেখতে চায়। মানে সরিয়ে দিয়ে যদি কোনো অন্য কার্টুন দেখানো হয় ও মানে কাঁদতে শুরু করে। যখন ওর 7 মাস 8 মাস তখন থেকেই মানে এগুলোই দেখতে চাইতো। তো আমি ওর ওই আগ্রহটা দেখে ওকে অনেক বই মানে এনে দিই। তো তখন দেখছি যে ও মানে যখন প্রথম কথা বলা শুরু করে, মানে হয়তো মা বাবা বা এইসব ছোটো ছোটো শব্দগুলো বলছে, কিন্তু অ্যালফাবেটগুলো দেখালে ও সব চিনতে পারছে। 1 থেকে 10 বলুন বা ABCD বলুন, যখন ও মানে স্পষ্ট কথা বলতে পারছে না।
মানে যে কোনো অ্যালফাবেট দেখালে চিনতে পারে?
হ্যাঁ, মানে আপনি যে কোনো অ্যালফাবেট দেখান, এমনকি আমাদের পাড়াতে যতজনের গাড়ি আছে, আমাদের গাড়ি বা যে কিছু, ও গাড়ির নাম্বার প্লেটটাও গিয়ে পড়ে, মানে ছোটো যখন আর কি তখন থেকে, মানে এটা অনেক আগে থেকে, ও যখন মানে 1 বছর 2 মাস 3 মাস তখন থেকেই।
সেটা অনেক আগে থেকে। তারপরে কি করলেন আপনারা?
তারপরে যখন এটা দেখা হলো, তা আমি ভাবলাম যে এটা তো মানে আমি নেটে দেখলাম যে সাধারণত বাচ্চারা 3 থেকে 4 বছরে পুরো অ্যালফাবেটটা চেনে, মানে যেটা এটা নর্মাল। তো এটা তো একটু মানে ও অ্যাডভান্সই শিখছে, তাই আমি ভাবলাম যে তাহলে ওর এটা যদি একটু মানে পরিচিতি পায় বা সম্মান পায় ওর এই ইয়েটা, তো তার জন্য আমরা ইন্ডিয়া বুক অফ রেকর্ডে অ্যাপ্লাই করি। আপনার 13ই জানুয়ারিতে আমরা অ্যাপ্লাই করেছি, ওটা ওনারা অ্যাপ্রুভ করেছে আপনার 18ই জানুয়ারিতে। তারপরে ওনারা মানে যোগাযোগ করেন, যেরকম ইন্টারনেটের মাধ্যমে সব কিছু পাঠানো হয় ভিডিও টিডিও, ওনারা বলেন যে ওর নাম উঠেছে, আপনাদেরকে আমরা এরকম ওর অ্যাচিভমেন্টটা এরকমভাবে পাঠিয়ে দেবো। তারপরে ওনারা আমাদেরকে এটা কুরিয়ারে, ওটা আমাদের মানে সরস্বতী পুজোর দিন এসছে, মানে খুব ভালো দিনে এসছে ওর পড়াশোনার ব্যাপারে এটা, তো খুব ভালো লাগছে।
কবে আসলো সেই? বেশ কিছু কেমন লাগছে আপনাদের এরপরে?
আর আমি মানে এটা পাঠিয়েছিলাম আমার হাজব্যান্ড ডক্টর সুব্রত মিত্র, উনি ফালাকাটা সুপার স্পেশালিটির ডক্টর, ওই সব মানে পাঠিয়ে দিয়েছিল আর কি ভিডিওগুলো এইভাবে এইভাবে। তো ওগুলো আসার পরে তো এখানেই এসছে, যেহেতু আমি এখানে থাকি চাকরি সূত্রে, তো আমরা তো মানে প্রচণ্ডই খুশি, মানে ভাবতে পারছি না যে 1 বছর 7 মাস বয়সে মানে একটা অ্যাচিভমেন্ট, মানে ওর জন্য আমরা পরিচিতি পাচ্ছি, এটা তো মানে আমাদের জন্য অনেক বড় ব্যাপার।
কি নাম বললেন আপনার?
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.